খুবই সুন্দর জায়গা, খুবই আরাম হইছে, খুবই রিল্যাক্স হইছে। গান বাজতো না।
গান বাজো,
গান বাজা লাগতো না। Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you,
ভালা না, ওইটা হইতো না। পারিসির না, পারিসির না।
Hey you, you are my love, জানো তুমি। Hey you, you are my love, you are my <laughs> এ, আমরা তো চলি। চলি, পাগল হইছি।
কিতা তার গান কিতা?
তার তাল নাই, you are my love, কিতা?
বিনো, তুমি একটা গান গাও, তুমি একটা গান গাও। তুমি একটা গান গাও। ওয়ান, টু, থ্রি, ভিতরে গান গাইতে তোমার পান সুপারি গিফট পাইবে।
খাইরুন লো, লম্বা পাতার কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরুন লো, খাইরুন লো, লম্বা পাতার কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ।
শরম, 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 শরম। শরম পাইছেন, শরম পাইছেন, শরম, শরম। শরম, শরম, শরম।
কিতা? শ্রীমঙ্গলের দিকে কিতা কয় দেখ।
কিতা কইছো বা?
না, না, কইছে সুন্দর।
নাচ কিরকম হইছে?
কোমরটা সুন্দর হইছে, ও মামা।
নাচ কিরকম হইছে?
সুন্দর হইছে।
নাচ কিরকম হইছে? সবচেয়ে বেশি ভালা লাগছে কোনটা? কোন স্টেপ ভালা লাগছে?
ওই যে খাইরুল গো।
<laughs> মামা, মামা, ও স্টেপটা আবার দেখো, আবার দেখো।
আবার দেখো।
ও।
আরে বিন্দু নাকি?
তুমি কানা নাকি?
হে বিন্দু, ও কিতা, জুমর কিচ্ছু কও বিন্দু মারে।
আরে বিন্দু নাকি?
এ, ওটা না, নিমন্ত্রণ, বিয়ে করলো।
দাদা, বিয়ে করলে একবারও নিমন্ত্রণ দিলে না, মনে অনেক কষ্ট পেয়েছি।
কিছু কও মামা, কিছু কও। কিছু কও।
দেখ, এর মাত কি লাগানে নিমন্ত্রণ হইতো কম নেই।
তার সাথে ও তো কিতা কয়?
বিন্দু নাকি? বিন্দু নাকি?
তুমি কানা নাকি? দেখো না আমি কেটা।
আবার, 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 আবার।
আরে বিন্দু নাকি?
ওই, তুমি কানা নাকি? আমি কেটা দেখো না?
তারপরে আমরা সবাই মিলিয়া গেলাম একটা ক্যাফেতে। এখানের মধ্যে মৌলভীবাজার থেকে আমরা ইমন দা এবং রাজীব দা আইসলা, তারার সাথে বইয়া একটু আড্ডা দিলাম। আড্ডাটা হইছে কোল্ড কফি দিয়া। অসংখ্য ধন্যবাদ রাজীব দাদা এবং ইমন দাদারে, এবং সাথে কিন্তু আপনারা শ্রীমঙ্গলের নেচার ব্লগারও আসলা, যে কারণে আমরা ফাহিম ভাইরেও জানাই অসংখ্য ধন্যবাদ একটু সময় দেওয়ার লাগিয়া। তারপরে শ্রীমঙ্গল থাকি আমরা রওনা দিলাইছি কুলাউড়ার উদ্দেশ্যে। কুলাউড়া আইয়াও বন্ধু অভিজিতর বাসাতে এক স্যুপ খাওয়া দাওয়া হইছে। তবে তারে আমি ধন্যবাদ দিতাম না, ধন্যবাদ দিমু আমি আন্টিরে, কারণ আন্টি খুব মজার মজার খানি খাওয়াইছে। বন্ধুর বাসা থাকি বারাইয়া আমরা গেছি আপনারার কুলাউড়ার মানে অনেক ফেমাস একটা প্লেস আপনার কুলাউড়ার মধ্যে, যেটার নাম হইছে গিয়া চাওয়ালা। আমি বাদে সবাই গেছইন চাওয়ালা রেস্টুরেন্টো, তবে আমি গেছি আমরার কাউসার ভাই আর ইমু ভাইয়ের দোকানো, কারণ চাওয়ালা রেস্টুরেন্টের আগে থাকি আমার ইমু ভাইয়ের সাথে সম্পর্ক, যে কারণে আমি গেছি ইমু ভাইয়ের দোকানো। এই জায়গার মধ্যে আমরা অনেক সময় আড্ডা দিছি, খুব বেশি ভালা লাগছে। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমরার ইমু ভাই আর কাউসার ভাইরে এত সুন্দর একটা সময় উপহার দেওয়ার লাগিয়া। ওকে, বাই বাই এভরিওয়ান। বারাইছলাম সকাল 7টায়, আর এখন আমরা রওনা দিলাম কুলাউড়া থেকে রাত বাজে 10:30টা। অনেক টায়ার্ড আজকে আমরা। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, দেখা হবো নেক্সট কোন ভিডিও, নেক্সট কোন লাইভ, নেক্সট কোন জায়গা। Bye bye everyone.